নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
সাথে রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী স্যার, ট্রান্সপোর্ট দপ্তর, ভারপ্রাপ্ত আমাদের ভারপ্রাপ্ত ট্রান্সপোর্ট দপ্তরের মন্ত্রী স্যার, পশ্চিমবঙ্গ সরকারের। আপনারা সাহেব রয়েছেন একজন আপনার এখানকারই জাঙ্গিপাড়া জনাব শামীম আহমেদ সাহেব রয়েছেন, আরও রয়েছেন আমাদের এমপি কল্যাণ ব্যানার্জি সাহেবের রিপ্রেজেন্টেটিভ হিসাবে, আর ওনার নিজে যেহেতু আমাদের জেলা পরিষদের
দাশগুপ্ত মহাশয়কে। আমাদের মাঝে উপস্থিত আছে বিডিও জাঙ্গিপাড়া এবং বিডিও চণ্ডীতলা। আনুষ্ঠানিকভাবে আমাদের ফুরফুরা শরীফ অত্র অঞ্চলের ম্যাপের উদ্বোধন হলো এবং।
করতে পারবে। এখানে যারা পীরজাদারা রয়েছেন তারা নিজস্ব দরবারে, সেখানে হাজার হাজার তাদের ভক্ত আসে, তারা তাদের কাজ করবেন, তারা দোয়া করবেন, তারা আশীর্বাদ করবেন। এক্সট্রা পরিষেবা বলার সময় উল্লেখ করেছি, যেমন আমরা অ্যাম্বুলেন্স যেমন ছিল তার সঙ্গে ট্রমা কেয়ার অ্যাম্বুলেন্স যুক্ত করলাম, যে খুব সিরিয়াস রোগী যাকে আইসিইউর মাধ্যমে নিয়ে যেতে হবে, এটা যুক্ত করা হয়েছে। পাউচ জল তৈরি করার দুটো গাড়ি দেওয়া হতো, এবার পাঁচটা গাড়ি দেওয়া হচ্ছে, ফলে অজস্র পাউচ প্যাকেট তৈরি হয়ে যাবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমরা স্বচ্ছ বন্ধু একটা প্রকল্প এনেছি, যেটা ন তারিখে, হ্যাঁ ন তারিখে আমরা প্রায় পাঁচশো জন স্বচ্ছ বন্ধু সহ আমরাও থাকবো, আবার বাইক অ্যাম্বুলেন্সও আছে। আমরা ফুরফুরা শরীফকে পরিষ্কার করে দেবো। এটা একবারে নতুন একটা সূচনা করছি। এটা অ্যাকচুয়ালি সচেতনতামূলক, অর্থাৎ আমাদের সবাইকে চেষ্টা করতে হবে যে প্লাস্টিক বর্জন আমরা যদি করি, পরিবেশ ভালো থাকবে।
সুবীর মুখার্জি সাহেব, ডক্টর সুবীর মুখার্জি উনিও রয়েছেন। আরও রয়েছেন আর একজন আমরা যাদেরকে আমরা স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই, আমাদের সাথে রয়েছেন ডক্টর নির্মল মাঝি, যেনার আপনারা কোনো পরিচয় দিতে রাজি না, কারণ আমাদের পাশের জায়গা থেকে উলুবেড়িয়া থেকে আজকে উনি নিমন্ত্রণে এসেছেন। ওনারা ওনাকে স্বাগত, ওনাকে হার্দিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আরও রয়েছেন আমার সাথে সাজ্জাদ সাহেব রয়েছেন, আপনারা সকলেই ওনাকে চাইছে তাতে আগেবার থেকে আমাদের কি কি উন্নত, মানে আমরা কি কি যে পরিষেবা আমরা দিতে পারছি। আর আপনাদের সকলের কাছে আমরা যেটা আমরা করজোড় আপনাদের অনুরোধ রাখছি, আপনাদের কাছে প্রার্থনা নিবেদন, আমরা এইবারে যেটা নয় মার্চের একটা এই অনুষ্ঠানটি যখন শেষ হয়ে যাবে, যখন সবাই বাড়ি চলে যাবে, তখন আমরা আপনাদের সকলকে আহ্বান করছি যারা এখানে সব হতে যাচ্ছে তার জন্য সকলকে শুভেচ্ছা অভিনন্দন এবং আমাদের আল্লাহর কাছে এটাই প্রার্থনা যে আপনাদের এই যে সাড়ে সাত খুব ভালো করে কাটুক, আপনাদের যে প্রার্থনা, আপনাদের যে দোয়া, সেটা সেটা খোদার কাছে কবুল হোক, আমিন। আর আপনার আগেকার যে জীবনটা খুব সুন্দর হোক, ভালো হোক, আপনারা সকলেই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আপনার পরিবারও সুন্দর থাকে, সুস্থ থাকে। আর আমরা এই সালে সওয়াব যেরকম আমরা সকলেই এইখানে বসে আমরা পরিকল্পনা করেছি, খোদার কাছে আবার একটাই আমাদের।
আমাদের স্নেহাশিস বাবু এখানে, উনি এমএলএ আছেন, আমাদের অনারেবল এমএলএ বাবু আছেন, উনি সেক্রেটারি ফুরফুরা ডেভেলপমেন্ট অথরিটি। আমাদের নির্মল বাবু এসেছেন হাওড়া থেকে, আমাদের ডিএম ম্যাডাম আছেন, অ্যাডিশনাল এসপি, এডিএম, আমাদের এসডিও সাহেব, এখানে এসডিপিও, আমাদের বিশিষ্ট সমাজসেবী সাজ্জাদ বাবু আছেন, মানে জেলা পরিষদের স্বামী, জেলা পরিষদের হচ্ছে। তো পার্কিং এর ব্যবস্থা আমরা দেখলাম আর কি বেশ এবার বেশ ভালো হয়েছে। আমার একটাই রিকোয়েস্ট থাকবে ফুরফুরা শরীফের, আপনাদের কাছে একটাই ছোট একটা রিকোয়েস্ট থাকবে। আমি আস্তে আস্তে কালকেও দেখেছি, আজকেও দেখলাম, জায়গায় জায়গায় লোকরা আসছে, ভক্তরা আসছে, ভালো কথা, খুব ভালো, ওনারা আসুন, সব সুন্দরভাবে সব তীর্থ করে ওনারা ফিরে যান। একটাই রিকোয়েস্ট আছে সবাইকে কি আমাদের সাথে একটু কোঅপারেট করে যদি সব সবকিছু নেক্সট তিন চার দিন একদম সুস্থভাবে যদি আমরা কাটাতে পারি, সবাই যদি আনন্দ সহতে এসে আনন্দ সহতে বাড়ি ফিরতে পারে, আমাদের এটাই আছে। আর আমরা অবভিয়াসলি আমরা থাকবো, আমরা ফিল্ডে আছি, আমাদের পুলিশ থাকবে, আর আমরা চেষ্টা করবো কি কারোর যদি কোনো বেশি ইনকনভিনিয়েন্স বা অসুবিধা যদি না হয়। Thank you so much.
মতো করে পরিবেশন করবেন। আমরা আজকে একটা প্রেস মিট এখানে করছি যে সরকারি ব্যবস্থাপনায় আমরা কি কি পরিষেবা এখন দিচ্ছি এবং কি কি মানুষ অনুসরণ করলে এই যে উৎসব এটা একটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা পালন করতে পারব। আমি সেই প্রেস নোটটা আপনাদের সামনে পড়ে দিচ্ছি যে ফুরফুরা শরীফ ঐতিহাসিক ইসালে সওয়াব একুশে ফাল্গুন থেকে তেইশে ফাল্গুন ইংরাজি ছয় থেকে আটই মার্চ দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। লক্ষ লক্ষ মানুষের এই মহা মেহফিলের শুভ সূচনা হয় আঠারোশো নব্বই থেকে একানব্বই সালে ফুরফুরা থেকে নিস্তার পায়নি। সেই সময় আভিজাত্যের গৌরবের কারণে পারস্পরিক মেলামেশি, বিবাহ, শাদী, বংশ এবং একই সাথে খাওয়া ও পান করাকে ঘৃণার চোখে দেখা হতো, যার প্রতিবাদে মোজাদ্দেদ জামানের পক্ষ থেকে একাধিক পুস্তক রচনা করা হয় এবং পত্রপত্রিকার বহু প্রতিবাদও প্রকাশিত হয়। এই মেহফিলেও এইরূপ প্রথার উচ্ছেদে বহিলাং বহুলাংশে সহায়ক হয়। দু হাজার পঁচিশ সালের পূর্ববর্তী বছরগুলোর মতো বহু জনসমাগম আশা করা হচ্ছে। এবার এবার আরো অনেক মানুষ আসবে, যদি পবিত্র রোজা মাসের মধ্যে এই সালে সওয়াব পড়েছে, তবু আমরা আশা করি তো এখানে এবার কিন্তু করা হচ্ছে। লস্ট অ্যান্ড ফাউন্ড কিয়স্ক পূর্বের বছরগুলোর মতো স্থাপন করা হবে। উন্নত কার্যক্রমের জন্য ড্রোন নজরদারির ব্যবস্থা থাকছে, অর্থাৎ এই জায়গাটা ড্রোন দ্বারা পরিচালিত হবে, যাতে কোনো কিছু ঘটলে সেটা আমরা দ্রুত বুঝতে পারি, জানতে পারি। সুসজ্জিত আলোকসজ্জার জন্য ফুরফুরা শরীফ ইসালে সওয়াবে পাঁচ হাজার মেটাল লাইট এবং অর্নামেন্টাল লাইটের বন্দোবস্ত করা হয়েছে। গত বারো তেরো বছর ধরে এখানে অজস্র হাইমাস্ট আলো লাগানো হয়েছে, আপনারা জানেন, এবং লাইটের লাইট চলাকালীন কার্যকর থাকবে। আমি কন্ট্রোল রুম থেকে পুরো ফুরফুরা শরীফের রাস্তা, বিভিন্ন মোড়, সেখানে কিভাবে মানুষ আসছে, বেরিয়ে যাচ্ছে, সবটাই কন্ট্রোল রুম থেকে আমাদের পুলিশ প্রশাসন সেটা জানতে পারবে, বুঝতে পারবে। যানবাহনের জন্য পার্কিং প্রয়োজনীয় সুবিধা এবার রয়েছে, পার্কিং ব্যবস্থা করা হয়েছে। সমস্ত তীর্থযাত্রীদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে একশো জন সিপিভিএস মোতায়েন।
করলো আমাদের রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এখানে উপস্থিত আমাদের ডিএম ম্যাডাম আছেন, এসপি সাহেব আছেন, S D O Serampore, additional S P, D S P, O C, B D O থেকে শুরু করে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ আছে স্বামী, আমাদের প্রধানরা আছে, ডেপুটি ম্যাজিস্ট্রেট আছে এবং আমার সম্মানীয় সমস্ত প্রেসের যারা এখানে রিপোর্টার আছে তারা। আমাদের রাজ্যের মন্ত্রী এখানে বলে গেছে, ডিটেলস বলে গেছে, আলাদা আলাদা টেন্ট করা হচ্ছে, এখানে পানীয় জলের বন্দোবস্ত করা হয়েছে, পিডাব্লিউডি এখানে সমস্ত রকম বন্দোবস্ত করেছে এবং পিএইচই হাউস থেকে শুরু করে সমস্ত রকম বন্দোবস্ত করেছে। এছাড়া এসপি সাহেব নিজে এখানে ঘুরছেন প্রশাসনিক তরফ থেকে, যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয় সেটা পুলিশ ডিপার্টমেন্ট থেকে করা হয়েছে এবং বিভিন্ন জায়গায় চেকপোস্ট করা হচ্ছে, লাইটের বন্দোবস্ত করা হয়েছে। এবং আপনারা জানেন যে কয়েক মাস আগে এখানে এলইডি লাইট এবং হাই মাস বিকেলের দিকে ভিড়টা এবার ম্যাক্সিমাম হবে, তার তার জন্য পুলিশ প্রশাসন সমস্ত রকম বন্দোবস্ত করেছে। অতএব এটা আমাদের সবারই দায়িত্ব, রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে চেয়েছে সেভাবে এটাকে করা।
এবং প্রতি বছর গেলে ভালো মতো হয়। আপনারা জানেন যে ভারতবর্ষে এই ফুরফুরা শরীফ যে দ্বিতীয় তীর্থস্থান মুসলিমদের, এখানে প্রতি বছরই বিস্তারিতভাবে আপনাদের রাজ্যের মন্ত্রী বলে গেছে। তো আমি বললাম যে আমি এখানে প্রেস যারা এসছেন তাদের আমি নিশ্চয়ই শুভেচ্ছা জানাবো যে আজকে এটাকে পাবলিশ করার জন্য আপনারা এসছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমাদের অফিসিয়াল যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
দ্বিতীয় বৃহত্তম মুসলিম সম্প্রদায়ের তীর্থভূমি, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের জায়গা, এটা আমাদের একটা অহংকারের জায়গা। এই ফুরফুরা শরীফ পীর মৌলানা আবু বকর সিদ্দিকীর স্মৃতি বিজড়িত। তিনি সমাজ সংস্কারক ছিলেন, তিনি দেশাত্মবোধে উদ্বুদ্ধ ছিলেন এবং তিনি যেভাবে মানুষের জন্য কাজ করেছিলেন এবং ভারতবর্ষের আট মার্চ এবং বাংলার একুশ থেকে তেইশে ফাল্গুন এবং তার আগের দিন আমরা এখানে সমবেত হয়েছি সকলে। যে যে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন, তারা এখানে শ্রদ্ধা জানাতে আসেন, তারা এখানে শান্তির জন্য আসেন, দোয়া চাইতে আসেন। সেই মানুষগুলো যাতে এই পূর্ণভূমিতে এসে আবার সুস্থভাবে ফিরে যেতে পারে, তাদের জন্য যে যে করণীয় কাজ, যে পরিষেবাগুলো দেওয়া দরকার। পঞ্চায়েত সমিতি ব্লকের বিডিও সাহেব এখানে উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি এক নম্বর ব্লকের মলয় খাঁ উপস্থিত আছেন, গ্রাম পঞ্চায়েতের প্রধান আছেন, অন্যান্য সদস্যরা আছেন এবং আমাদের সাংবাদিক বন্ধুরা আছেন যারা এই কয়েকদিন এখানে থাকবেন এবং এখানে কিভাবে লক্ষ লক্ষ মানুষ এসে তারা প্রার্থনা করবেন, প্রার্থনা করে তৈরি করা হয়েছে, যা মেডিকেল অফিসার, ফার্মাসিস্ট এবং জিডিএস দ্বারা পরিচালিত। জরুরি চিকিৎসা পরিস্থিতির জন্য দশ বারোটি অ্যাম্বুলেন্স মোতায়েন করা হচ্ছে, দশ বারোটা অ্যাম্বুলেন্স থাকছে এর আশেপাশেই এবং ফুরফুরা পিএইচ পিএইচইতে পিএইচসিতে বাইক অ্যাম্বুলেন্সও থাকবে, অর্থাৎ অ্যাম্বুলেন্স তো ঢুকতে পারবে না ভিড়ে, এর জন্য বাইক অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত রাখা হয়েছে ভেতর থেকে পেশেন্টকে নিয়ে আসার জন্য এই মেন রোডে। তিরিশটি শয্যা বিশিষ্ট ফুরফুরা রুরাল হাসপাতাল, এটা চব্বিশ ইন্টু সাত ঘন্টা, মানে সারাদিন ধরে এটা চালু থাকবে, ডাক্তার সহ চিকিৎসার বন্দোবস্ত সহ। এছাড়া এবার এক্সট্রা যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে সরকারের গুরুত্বপূর্ণ যে দপ্তর যেগুলো মানুষকে পরিষেবা দেয়, প্রত্যেকেই এখানে আছে, তাদের আধিকারিকরা রয়েছে, স্বয়ং ডিএম রয়েছে, এসডিও রয়েছে, এসপি সাহেব সবাই মিলে এই, এবং আমরা তো রয়েছি, চেয়ারম্যান রয়েছে, আমরা রয়েছি, এখানে আমাদের জনপ্রতিনিধিরা সকলেই রয়েছে, আমরা এই উৎসবের দিনগুলোতে কড়া নজর আমরা রাখছি মানুষের যাতে অসুবিধা না হয়। চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত ফুরফুরা শরীফের বিভিন্ন স্থানে অগ্নি নির্বাপক যন্ত্র ও কর্মকর্তারা মোতায়েন থাকছে, ফায়ার ব্রিগেড থাকছে। স্ট্যান্ড বাই ইউনিটগুলো দক্ষিণী হাই স্কুল, উজলপুকুর মাঠ, বেলপাড়া প্রাথমিক বিদ্যালয়, ওয়াইএমএ ক্লাব ময়দান, ফুরফুরা হাই মাদ্রাসা এবং তেলের মোড়ে স্থাপন করা হয়েছে ফায়ার ব্রিগেড। আচ্ছা, এবার তাই আমরা এগুলোকে পরিবেশ বান্ধব হিসেবে আমরা চেষ্টা করব রাখতে। এবার যেটা করা হচ্ছে যে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ এই যে লক্ষ লক্ষ মানুষ আসবে এবং তারা ফিরে যাবে, তাই একেবারে ন তারিখ সকালবেলা আমাদের পাঁচশো স্বেচ্ছাসেবক এবং যারা সাফাই কর্মী আছে, আমাদের বিভিন্ন স্টাফ আছে পঞ্চায়েত লেভেলে, যারা এই পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে যুক্ত থাকে, পাঁচশো জনকে উইথ ইউনিফর্ম তাদের এই ফুরফুরা শরীফ পরিষ্কার করার জন্য তারা নেমে পড়বে ন তারিখ সকাল দশটা থেকে। সেখানে আমরাও থাকবো, আমরা থেকে সেটা সূচনা করে দেব যাতে।